یار کتا بولنا <سؤال> ٹھیک نہ اب ہم لوگ اپنا کتا بولنا ٹھیک ہمیں کتا بولنے کی اجازت دیا ہے لو میں ابار سلامتی چار سلام علیکم ورحمۃ اللہ الحمدللہ رب العالمین والصلاۃ والسلام علی رسولہ الکریم وعلا آلہ وصحبہ واهل بیت اجمعین او تین جو بھائی উপজেলা উপজেলা জমাতের উদ্যোগে আয়োজিত আজকে তারিখে পথসভার সম্মান্ত সভাপতি কেন্দ্রীয় সহকর্মী মোবাইল এই এলাকার কৃত্রি সন্তান মহিলানা আজিজুর রহমান উপস্থিত মুসলিম সংগ্রামী শহরবাসী দেখা যাবে আমি আপনাদেরকে আরেকবার মিষ্টি গুণ আর শীতের মিষ্টতার শুভেচ্ছা জ্ঞাপন করছি সকলের প্রতি শুভেচ্ছা আলমীর বাংলাদেশের মুসলিম জনগণের মধ্য থেকে যারা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সৈরাচারী সরকারের হাতে তাদের তাজার রক্ত আঠারো কোটি মুসলিম মানুষের চোখের পানি এত ভালো মানুষ কথা বলেছে কথা বলবা এই বলুন চারের আমার দরকার নাই যে কথা বলে মাথা ঠান্ডা করো ভাই আমার আয় আমাদের সন্তানদের স্লোগান ছিল রক্ত গরম মাথা ঠান্ডা তারা সেই গরম রক্ত ঢেলে দিয়েছে কিন্তু মাথা ঠান্ডা করে আন্দোলন সফল করেছে মাথা গরম করার কোন সুযোগ নেই যেভাবে আছেন দাঁড়ায় থাকেন আমরা বেশ সময় কথা বলবো না কারণ এটি একটু রাজপথ মানুষের কষ্ট আমরা বাড়াতে চাই না আল্লাহ তাআলা যে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মুক্তি স্বাদিয়েছেন আসুন সবাই মিলে সে আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ জমিনের মালিক তুমি সাক্ষী কে থাকো আমরা তোমারই শুকরিয়া আদায় করছি এই জমিনে বিগত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের কোলিজার টুকরা সন্তানেরা বাংলাদেশের যুবক যুবকেরা আমি তাদের প্রতি আমার ভালোবাসা উজাড় করে দিচ্ছি এই বিপ্লব সফল করার জন্য আমি তাদেরকে সেলুট জানাচ্ছি আমাদের পক্ষ থেকে দেশবাসীর পক্ষ থেকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারা আমাদের গর্বের সন্তান আমরা এই জন্য গর্বিত তারা মুক্তির স্বাদ এই জাতিকে এনে দিয়েছে মহান রব্দুল আলমিনের দরবারে দোয়া করি এদের হাতকে আল্লাহ তালা যেন আগামীতে আরো শক্তিশালী করে দেন এরা যেন একটা বীর হয়ে আজীবন বেঁচে থাকতে পারে আর যে ভাইদেরকে সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যারা ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যায় সত্যের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ তালা তাদের সকলকে সেই হিসাবে কবুল করুন গত তিন দিন আগেও এই সংসদে একজন আইনজীবীকে চট্টগ্রাম আদালত থেকে অপহরণ করে নিয়ে খুন করা হয়েছে আমরা বুঝতে পারছি পরাজিত শক্তি বিভিন্নভাবে জনগণকে উস্কানি দিচ্ছে দেশকে অশান্ত করার জন্যে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই আমরা কোন অবস্থায় তোমাদের কুমতলব বাস্তবায়ন হতে দেব না তোমরা যতই ভাব জনগণকে কাজ হবে না ইনশাল্লাহ এ দেশের জনগণ এ দেশকে ভালোবাসে দেশের মানুষকে ভালোবাসে তার প্রমাণ দিয়েছে পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত তবে এক দলের নেতা বলেছিলেন তাদের স্বৈর শাসনের পতন হলে দুই দিনের পাঁচ লক্ষ লোকটা তাদের খুন হবে আমি জিজ্ঞাসা করতে চাই বাংলাদেশে আওয়ামী লীগের পাঁচ লক্ষ লোক কি পাঁচ এবং ছয় আগস্ট খুন হয়েছে তারা দায়িত্ব জ্ঞানহীন হতে পারেন তারা অটোকারী হতে পারেন তারা তাদের দলীয় লোকদেরকে সন্ত্রাসী এবং গুণ্ডা বানাতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ দায়িত্ব জ্ঞানহীন নয় চাইছে এদেশের জনগণ দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে তবে হ্যাঁ যারা সুনির্দিষ্ট অপরাধ করেছেন মানুষ খুন করেছেন গুম করেছেন মানুষকে ফেঙ্গু করেছেন দেশের টাকা চুরি করে লুণ্ঠন করেছেন তাদের সকলের অবশ্যই বাংলার জমিনে বিচার হবে ইনশাআল্লাহ কারণ ওদের যদি বিচার না হয় তাহলে বিচারহীনতার সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে আজকের চোর আগামী দিনে ডাকাতে পরিণত হবে আমরা রাষ্ট্রের সম্পদ জনগণের সম্পদ কেবল ডাকাতি করে তা দেখতে চাই না এই জন্য এই বিপ্লবে অভ্যুত্থানের সাথে সাথে আমরা আমাদের দলীয় সহকর্মী সহ দেশবাসীকে অনুরোধ জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন দেশ করায় অংশগ্রহণ করুন আলহামদুলিল্লাহ জনগণ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে কঠিন ভাবে নির্দেশ দিয়েছিলাম কোথাও কোনো মানুষের জীবনের পর ইজ্জতের পর সম্পদের পর আমাদের হাত যেন সেই দিকে না পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও এক ইঞ্চি জমি থেকে আমাদের কাছে কোনো অভিযোগ নেই আমাদের প্রিয় সংগঠন কোথাও চাঁদাবাজির দখলদারিতে লিপ্ত হয়েছে আমাদের কৃতিত্ব নয় যে মৌলায় আমাদেরকে সুযোগ দিয়েছেন এটা একান্ত তারই কৃতিত্ব এখানে আরেকবার আল্লাহ তালা শুক্রিয়া দায় করি আমরা দেশকে ভালোবাসি আমরা দেশকে ভালোবাসি ভালোবাসার প্রমাণ আরো দিতে হবে আগামীতে আরো অনেক ষড়যন্ত্র হবে উস্কানি হবে সকল ষড়যন্ত্র হবে মুস্কানির মুখে চরম ধৈর্য ধারণ করতে হবে ধৈর্যের পরীক্ষা আমাদের শেষ হয় নাই দুনিয়া যতদিন থাকবে মুমিনদেরকে ততদিন ধৈর্যের পরীক্ষা দিতে হবে ইনশাআল্লাহ আপনারা এই শাস্ত্রবাসী সেই ধৈর্যের পরীক্ষা দিতে রাজি আছেন আমাদের পূর্ণ বিজয় দেশের মুক্তিকামী মানুষের প্রিয় ঠিকানায় না আসা পর্যন্ত এই ধৈর্যের পরীক্ষা দিয়ে যেতে হবে আমরা নির্বাচন নিয়ে কোনো কথা বলতে আজকে আসি নাই নির্বাচনের সময় আজকে আল্লাহ তৌফিক দিলে আপনাদের সামনে আবার আসার চেষ্টা করব ইনশাআল্লাহ আজকে মেসে শুধু অর্থটুকু যে আসুন ইস্পাত কাটিন জনগণের ঐক্য যেভাবে সেই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে সেই ইস্পাত কাটিন ঐক্যের মাধ্যমে আমরা চূড়ান্ত মুক্তির সংগ্রামের দিকে এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আগামী দিনের মুক্তির লড়াইয়ের সংগ্রামের রাজপথে আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করছে আল্লাহ তাআলা এই জশরের জনগণের উপর খালেসভাবে শাসার জনগণের উপর রহম করুন শান্তির ফয়সালা নাজিল করুন আমাদের সন্তান সন্ততি যুবক যুবকদেরকে আল্লাহ তালা তার মহাপত এবং দেশপ্রেম দিয়ে তাদের অন্তরকে পরিপূর্ণ করে দিন এরকম একটা তারণ্য নির্ভর সমাজ ইনশাআল্লাহ আমরা আগামীতে দেখতে চাই উপহার দিতে চাই যে সমাজ হবে দুর্নীতিমুক্ত যে সমাজে কোনো ধরনের ঘোষ বাণিজ্য চলবে না এই সমাজ হবে মানবিক সমাজ এবং যে সমাজে কোনো বৈষম্য থাকবে না আমাদের সন্তানদের স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা সামাজিক সুবিচার চাই আল্লাহর কোরআনের ভিত্তিতে সেই সুবিচার কায়েমের সংগ্রামে আরেকবার আপনাদেরকে সামিল হওয়ার দাওয়াত দিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহর ভালোবাসায় দিনের ভালোবাসায় রাতের এই সময়ে নিজেদের প্রয়োজনকে উপেক্ষা করে আপনারা যারা এখানে সমবেত হয়েছেন আমার পক্ষ থেকে জামাতে পক্ষ আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাতে ইসলামী জিদাবাদ আসসালাম